আল্লাহ তায়ালার সৃষ্টি এই বিস্ময়কর প্রাকৃতিক সৌন্দর্য মানব জীবনের এক অনুপম উপহার। নীল আকাশের অসীমতা, সবুজ বন বনানী, গলে পড়া পাহাড়ি ঝর্ণা কিংবা শস্যে ভরা মাঠ, প্রতিটি কণায় কণায় জড়িয়ে আছে এক অনন্ত শিল্পের ছোঁয়া। বয়ে চলেছে এক শান্ত, স্নিগ্ধ নদীর প্রবাহ, নিজস্ব ছন্দে, নীরব গানে। তার পানিতে প্রতিফলিত হচ্ছে আকাশের রং, বাতাসের ছোঁয়া আর প্রকৃতির অপার প্রশান্তি। গাছের ডালপালা ছুঁয়ে সূর্য যেন ধীরে ধীরে উঁকি দিচ্ছে, তার আলো নদীর বুকে পড়ে ঝিকিমিকি করছে, ঠিক যেন আলোকরেখার নরম আলিঙ্গন। পৃথিবী এক বিস্ময়কর গ্রহ, যেখানে প্রায় ৮৭ লক্ষ প্রজাতির প্রাণী সহাবস্থান করছে। প্রত্যেকে চলে নিজস্ব ছন্দে, প্রকৃতির অদৃশ্য নিয়মে। কেউ গভীর জঙ্গলে, কেউ মহাসাগরের অতলে, আবার কেউ উড়ে বেড়ায় আকাশের বিশাল নীল শূন্যতায়। এ এক অনন্ত প্রাণের মেলা, যেখানে প্রতিটি প্রাণী একটি গল্প, একটি জৈবিক চক্রের গুরুত্বপূর্ণ অংশ। বিস্তীর্ণ তৃণভূমিতে হরিণের দল আজও টিকে আছে তাদের চিরন্তন নিয়মে। প্রতিটি পদক্ষেপ সাবধানী, প্রতিটি দৃষ্টি সতর্ক। এই ছোট্ট বাচ্চাগুলোর জন্য এখন প্রতিটি মুহূর্তই শেখার সময়, কিভাবে ঘাস খেতে হয়, কোথায় চোখ রাখতে হয়, আর কিভাবে বেঁচে থাকতে হয় এক নিষ্ঠুর প্রকৃতির মধ্যে। নীরবতা যেখানে গভীর হয়, সেখানে লুকিয়ে থাকে এক নিখুঁত শিকারী সাপ। প্রকৃতির এক রহস্যময় সৃষ্টি, যার প্রতিটি নড়াচড়া নীরব, কিন্তু মারাত্মক। কোনো গর্জন নেই, শব্দ নেই, তবুও তার উপস্থিতি মানেই আশঙ্কা। সূর্যের আলো যেখানে পৌঁছায় না, সেই গভীর সমুদ্রে লুকিয়ে আছে বিস্ময়কর এক জগৎ। এখানে বাস করে কচ্ছপ, জেলিফিশ আর আলো ছড়ানো বায়োলুমিনেসেন্ট মাছ। চারপাশে ছড়িয়ে আছে অদ্ভুত সব সামুদ্রিক উদ্ভিদ ও প্রবাল। নিঃশব্দ অন্ধকারে এরা গড়ে তুলেছে এক রহস্যময় জীবনভুবন, যা এখনও মানুষের কাছে অনেকটাই অজানা।